ক্ষেত করছিলাম কিছু শাকসবজির, ওগুলা ক্ষেত কিন্তু দেখতে কিন্তু অনেকই ভালো হয়েছিল। এখন কিন্তু এত রোদের পাওয়ার একদমই নষ্ট হয়ে গেছে। দেখে আজকে অনেকই খারাপ লাগছে, একদমই একদমই এত কষ্ট করে বুনছিলাম। দেখো দুই একদিন বৃষ্টি হইতো তখন কিন্তু গাছগুলো অনেকই সুন্দর আছিল, কিন্তু এখন তোমার 10-15 দিন ধরে এত রোদ দিছে, রোদের তাপে একদমই গাছগুলো মারা যাওয়ার পথে একদমই। দেখে অনেকই খারাপ লাগতেছে একদমই। এখানে এত খারাপ লাগতেছে আসলে, এত কষ্ট করে বুনলাম, কিছু কিছু খাইছিও আমরা, কিন্তু শাকসবজি যাই হোক কিছু খাইছি আমরা, কিন্তু এক জায়গার গাছ না অ্যাকচুয়ালি এই জায়গাতে এগুলা গাছ কিন্তু করে না, তাও আমরা করছিলাম, আমরা গ্রামের থেকে আনছিলাম।
বোনা হয়েছিল, পরে রোদের পাওয়ারে নিয়ে মারা যাবেন স্যার কি, ওটাই ভালো করে হইতেছে না। এই যে লাউ গাছটা রোদের পাহাড়ে মানে।
এই দেখছো, এই দেখছো লাউ গাছটা কি অবস্থা হয়ে গেছে, রোদ্রে একদম শেষ। এই দেখছো এটা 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 হইছে কি পালেং শাক। দেখছো পালেং শাকের পাতা সাতা সব মরে যাইতেছে, দেখছো তো। এই দেখছো এটা হচ্ছে টমেটো গাছ, টমেটো গাছে একদম মরা মরা ভাব হয়ে গেছে। এই যে দেখছো অবস্থা একদমই খারাপ। একমাত্র এখানে যদি ভালো কিছু আছে, এই মূলা গাছটি অল্প ভালো আছে, মূলাগুলো ভালো হয়েছে আর কি। দেখছো অনেকই বড় সাইজের হয়ে গেছে। দেখছো নিচে নিচে যাইতেই পারে না, উপরে উঠে গেছে, নিচের দিকে যাইতে পারতেছে না। তার মানে এই জায়গায় একদম মাটি নাই তো, পাথর একদম, পাথরের নিচে ঢুকতে পারতেছে না, উপরের দিকে উঠতেছে। এটা হচ্ছে ব্যাপার, দেখছো তো। এই যে মূলা গাছটি একদমই সবচেয়ে ভালো আছে, বাকি গাছগুলো একদমই সব নষ্ট হয়ে গেছে। রোদের পাওয়ার দেখছো, দেখছো কিরকম অবস্থা হয়ে গেছে, দেখার মতো না একদমই, একদমই পুড়ে পুড়ে গেছে। দেখছো তো এটা কি এর তো, তার মানে রোদের তাপ, দেখছো তো লাউ গাছ একদম পুড়ে পুড়ে গেছে একদম, অনেকই খারাপ লাগে। তারপরে যে এই দেখছো, এই যে এই পাতাটা দেখো, এটা কিন্তু একদমই কুমলা পাতা একদমই, দেখছো তো। এই যে এই যে এই যে মরা মরা হয়ে গেছে, দেখছো, এটাও একদমই, এগুলা আর হইব না, এগুলা শেষ। দেখো এই দেখছো, এইটা একদম ডেড, এই পাতা এই মাত্র হইছে, এটাই মারা গেছে। প্রত্যেকটা লতার মধ্যে ছোট ছোট যে পাতা আছে, একদম প্রত্যেকটা লতাই একদম মারা গেছে। তার মানে এই পরিমাণ রোদ যদি আমাদের ওই জায়গায় হয়, মানুষ মারা যাবে, একদমই একদমই মারা যাবে। এই সিজনে দেখছো তো, আরো তো ভয়ঙ্কর সিজন আছে, এই সিজনে এইরকম। তার মানে এইবার কোনো বৃষ্টি হইতেছে না।
এই যে এই জায়গায় তো একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ আছে একদমই। ওই দিন আমি দেখছি একটা ব্যাঙ ধরছিল, অনেকই বড় সাইজের। এই যে কাঠটি যে আছে এই পাশে লুকায় থাকে একদমই। এই জায়গায় দেখা যায় আর কি। ওই দিন ব্যাঙ ধরছিল এই যে এই জায়গায়।
খুবই সুন্দর হয়েছে।
এই পেঁপে গাছটায় পেঁপে ধরছে মোটামুটি 2 মাস হয়ে যায়। এটা মোটামুটি 2 মাস আগে এতটুকু ইয়ার থেকে বড় আছিল, এই যে এটার থেকে বড় আছিল। এখন দেখছো 2 মাস পরে এতটুকু হয়েছে। হাইরে কপাল। এই জায়গায় যত যাই বলি বন্ধুগণ, এই জায়গায় কলা গাছ আর নারকেল গাছ ছাড়া কোনো কিচ্ছু নাই একদমই। এই দুইটা গাছই ভালো হয়, অন্য কিছু গাছ সব গাছই লাগে দেখছি একদমই জীবন ওগুলার বরবাদ হয়ে যায়। নারকেল গাছের কি পরিমাণ লাগে তোমাদের নিয়ে যাইতে পারবা এখান থেকে, এ পয়সাও লাগবে না, একদম এমনি নিয়ে যাবে, এমনি দিয়ে দিন। আর দেখছো এই যে কলা গাছ দেখছো, আর রোদের পহরে দেখছো আকাশের কালার কি, কালার দেখেই ভয় লাগে ভাই। এটা নিয়ে যায়, এটা আর বড় হইব না আমার মনে হইতেছে।
ছিলাম
চির
এটা
ওইটাও চির, কালকে রান্না করে খাইতে পারুম তাও।
গাছে দুইটা পেঁপে ছিল।
দেখো এটার মধ্যে এই কুয়া, এই ওইরকম করে কেন দেখছো? আমরা আইছি মাত্র, এখানে কিন্তু অনেকই ছোট ছোট মাছ দেখাচ্ছে। এরকম হয়ে এটা কিছু তো আছে একটা। দেখছো বন্ধুগণ, আমাদের কুয়ায় মনে হয় কিছু একটা আছে একদমই। আমরা আসার পর এই যে আমাদের রুম মালিকে দেখছো পেঁপে দিতেছে। আমাদের পেঁপে ওইটা পাড়া দেখে এটা আরো দুইটা এনে দিল। খেয়ে যেন গাছের থেকে খাচ্ছে। আচ্ছা, আম কিন্তু পাকছে একদমই, এখানে পড়ে আছে আর কি। কমেন্ট করে জানাবে। দেখছো তো আমের অভাব নাই একদমই। এ জায়গায় 12 মাসি আম পাই। এই দেখছো অনেক বড় সাইজের কিন্তু, মোটামুটি হাফ কেজির উপর হইব একটা। দেখছো তো আজকে। তে বন্ধুগণ আজকে এটুকুই আছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।